তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে। রোজকার মতো আজকে আবার ঠাকুরের ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে ঠাকুরজি দেখো ভোগ লাগিয়েছি লিচি। লিচি এই বছরে কে কে লিচি এখনও খায়নি বা এখনও খাবে, সবার জন্যই পাঠিয়ে দিলাম। আর প্রথমে ঠাকুরজিকে ভোগ লাগিয়ে দিলাম, তারপরে সবার জন্য পাঠিয়ে দিলাম। সবাই হচ্ছে এই বছরের প্রথম লিচু খেয়ে নিও সবাই। আর ঠাকুরজিকে আজকে লিচি হচ্ছে ভোগ লাগিয়েছি, क्योंकि जो भी বছরের নতুন জিনিস আছে, মানে নতুন কিছু আসে, তখন পহলে ভগবানের সেবা লাগিয়ে তারপরে খাওয়াটা উচিত, क्योंकि ভগবানের সেবা লেগে গেলে সেটা কিন্তু প্রসাদ হয়ে যায়। তো রাধে রাধে সবাইকে এই বছরের অনেক অনেক নতুন বছরের নতুন নতুন লিচু। আর এটা হচ্ছে দেশি লিচু, সে এখনও মুজফ্ফরের বোম্বাই লিচু এখনও আসেনি, তবু এর মধ্যে এখন অর্ধেক হচ্ছে খারাপ বেরোচ্ছে, মানে কিরা লেগে গেছে। তো শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা রইল সবাইকে। আর ঠাকুরজিকে আজকে কেমন লাগছে কমেন্ট করে জরুর জানিও। পাশে না বিয়ে হচ্ছে, এত মিউজিক হচ্ছে, আমি ভিডিও বানাতে পারছি না। তো রাধে রাধে সবাইকে অনেক অনেক শুভকামনা এবং হার্দিক ভালোবাসা রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং পাশে থেকো, পাশে আছি, সবসময় থাকবো। আর এই বছরের প্রথম লিচু পাঠিয়ে দিলাম, সবাই খেয়ে নিও, ঠাকুরজির প্রসাদ হিসাবে গ্রহণ করে নিও। রাধে রাধে, সবাই কেমন আছো জানিও। আর সবাই একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও, क्योंकि একা একা তো এগোনো যাবে না, সবাই একটু পাশে থাকবে, তাহলে আমরা সবাই একসাথে এগোতে পারবো। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল, प्यार से बोलो রাধে গোবিন্দের জয়।